করতে হবে।
সোমবার।
শতাব্দী প্রাচীন চার্চ, এ 200-250 বছর মিনিমাম বয়স হবে।
হ্যাঁ, তা তো 100 বছর তো অবশ্যই। এই ধরনের structure তো, হ্যাঁ, Gothic style, British structure.
Cathedral church, Gothic, British Gothic structure, Gothic architecture এটা।
হ্যাঁ, এগুলো তো এই যে ঘড়ি ফড়িগুলো, এগুলো তো আপনি কলকাতা পাবেন যে চার্চে।
এবং মেনটেন
অ্যান্থনি আছে একটা কলকাতায়, টুরিস্ট
এর কনস্ট্রাকশন সত্যি এত বেটার, কোনো বিল্ডিংয়ের কোনো ক্র্যাক নেই, কিন্তু
ট্র্যাক নেই।
কি করে হবে এত এরকম?
কোনো মেনটেন্স নেই। আজকে একটা 200-250 বছরের একটা স্ট্রাকচার যেভাবে দাঁড়িয়ে আছে,
এই ঘড়িতে এতে একটা আছে আপনার হোয়াইট লেডল বিল্ডিং, যেটা আগে যেটা মেট্রোপলিটন ছিল, ও একটা ওই একটাই লোক করে নাকি?
এটাই বিশপ থাকেন তো, বিশপ থাকে।
না, এটা আমাদের এখন খ্রিস্টরা থাকে।
আচ্ছা, আর যখন 25 তারিখ অনুষ্ঠান হয় বিশপরা আসেন না, সেটা কোথায় থাকে?
হ্যাঁ, মেন অনুষ্ঠানটা হয় সেন্ট পলস ক্যাথিড্রাল।
ও সেন্ট পল ওই মেনটাও, এটারই তো
মেনটা এখানেও হয়, এখানে এখানে এক একটা জায়গায় এক এক রকম মেম্বার, এখানটার মেম্বার কিছু আছে, সবাই তো ওখানে আছে।
ওইখানে থাকে, ওইটাই মেন। এটাই স্ট্রাকচার, যে স্ট্রাকচারটার এক বিন্দু কোনো ক্র্যাক নেই। The cathedral church, Park Street. আর আমরা এই স্কুলটা, এই ক্যাথিড্রাল মিশন, এই স্কুলটারই আমরা কনস্ট্রাকশন করব। বিল্ডিংটার রেনোভেট হবে এবং গোটা একটা G+4 modern, but the architecture প্যাটার্নকে same রেখে এটাকে কেএমসিতে অ্যাপ্লাই করা হয়েছে। আজকেই তার এস্টিমেট বা ভেটিংয়ের জন্য বলেছে। সো বিউটিফুল। এটাই হলো স্ট্রাকচার, ব্রিক স্ট্রাকচার, কিন্তু একটু কোনো ক্র্যাক নেই।